ভারত মানে আমি আমার সম্পূর্ণ আস্থা ও আনুগত্যের সাথে ভারতের সংবিধানের সমস্ত নিয়ম অনুযায়ী ভারতের সার্বভৌমত্ব রক্ষা করব বলে সমস্ত বিধি অনুসারে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে আমি আমার দায়িত্ব ও কর্তব্য সুবু সুবুদ্ধি দিয়ে পালন করব। ভয় ছাড়া, পক্ষপাত ছাড়া, রাগ ও হিংসার ঊর্ধ্বে উঠে আইন ও সংবিধান মেনে জনগণের প্রতি ন্যায় বিচার করব। ভগবানের নামে শপথ নিচ্ছি।
স্যার, এখানে সই করুন।
অন্ধ্রপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হিসেবে প্রয়াত মুখ্যমন্ত্রী রাঘব রাওয়ের ছেলে আজ রাজভবনে শপথ পাঠ করেছে। রাজনীতিতে একদমই নতুন একজন কিভাবে রাজ্য নিয়ন্ত্রণ করবে, সমস্ত কিছুর সঙ্গে কিভাবে মোকাবিলা করবে, কিভাবে মোকাবিলা করবে সে ব্যাপারে অনেকেই শঙ্কা প্রকাশ করেছে।
গুড মর্নিং স্যার, আমি ভাস্কর, আপনার P S, personal secretary sir.
Hi,
Please. আপনার বাবার পিএস হিসেবেও আমি ছিলাম স্যার।
কি সব ত্রিকা?
হ্যাঁ স্যার,
আমি তেলেগু পড়তে পারি না, পড়ে শোনাবে শিরোনামগুলো?
অবশ্যই স্যার। ঠিক আছে স্যার। রাজ্যের ইতিহাসের সবচেয়ে তরুণ মুখ্যমন্ত্রী, নতুন মুখ্যমন্ত্রী হিসেবে ভারতের শপথ পাঠ। সবু থাক, এটা সকালের খবর পত্রিকা স্যার, যা তা লিখে দেয়।
কি হলো? পড়ুন,
ওকে স্যার। সুবুদ্ধি দিয়ে কি রাজ্য চালাতে পারবে?
শুরু করুন, পুরো পড়ুন এটা।
Okay sir. বিভিন্ন দলের লোকজনের সামনে ভারত আজ মুখ্যমন্ত্রী হিসাবে শপথ পাঠ করছে। সুবুদ্ধি শব্দ ঠিক করে উচ্চারণ করতে পারেননি শপথ গ্রহণের সময়। উচ্চারণ করতে না পারা সমস্যা না, কিন্তু সুবুদ্ধি দিয়ে রাজ্য চালাতে পারবে কিনা তাই নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে।
এটাই করা দরকার। শব্দটা কি যেন ভাস্কর?
সুবুদ্ধি।
শুভ সকাল স্যার, আমি মুক্তার, আপনার নিরাপত্তা রক্ষী।
হ্যালো মুক্তার,
স্যার প্লিজ।
রাস্তা এত খালি কেন? গাড়ি আটকে রাখা হয়েছে? মুখ্যমন্ত্রী গেলে আটকে রাখতে হয় স্যার। কেন? ট্রাফিক হলে দেরি হয়ে যায় কাজের। দেখছেনই তো কেমন ট্রাফিক আর কেমন মানুষ।
তাদের জন্যই তো আপনি কাজ করছেন স্যার। কাজ সময় মতো করতে হলে তাদের একটু ঝামেলা পোহাতেই হবে। শুভ সকাল স্যার, স্বাগতম স্যার। আমি শ্রীবাস্তব, প্রধান সেক্রেটারি। প্লিজ। ধন্যবাদ, ধন্যবাদ স্যার। এটা আপনার ব্যক্তিগত টিম স্যার, যে কোনো ডিপার্টমেন্ট, যে কোনো ব্যাপারে তারা আপনাকে সাহায্য করবে।
ধন্যবাদ। আপনারা জানেন আমি হঠাৎ করে সিএম হয়েছি। সত্যি কথা বলতে গেলে এই পদের ব্যাপারে, রাজ্যের ব্যাপারে কিচ্ছু জানি না। হ্যাঁ সত্যি আমি দুঃখিত, একজন মূর্খকে আপনাদের সাহায্য করতে হবে, কিন্তু বিশ্বাস করুন আমি দ্রুত শিখে নেব। এটাও দ্রুত শিখে যাব। যোগ্য মুখ্যমন্ত্রী হয়ে ওঠার চেষ্টা করব অবশ্যই।
আমরা আছি আপনার সাথে স্যার, শুভকামনা রইল। কাল সকালেই প্রথম সম্মেলন ডেকে মূল ব্যাপারগুলো আলোচনা করব স্যার।
সবচেয়ে আগে আমাদের ট্রাফিক সমস্যার ব্যাপারে জানা দরকার। ট্রাফিকের লোকজনকে নিয়ে একটা সম্মেলন করা যায় না?
নিশ্চয়ই স্যার, কাল সকালেই করা যাবে স্যার।
এক্ষুনি হলে? এখনই
নিশ্চয়ই sir. Sir, Arun Kumar traffic commissioner ও তার টিম।
বসুন সবাই। ট্রাফিক সমস্যার ব্যাপারে আমার চেয়ে আপনারা অনেক ভালো জানেন। ভয়াবহ, আমি কি ভয়ঙ্কর বলতে পারি?
হ্যাঁ স্যার, অধিক জনসংখ্যার দেশ, এত জনগণের দেশে ট্রাফিক তো হবেই স্যার।
কেন
আর হয়তো সেই কারণেই আমাদের ডিসিপ্লিন আর প্ল্যানিং চাই।
বলতে খারাপ লাগছে, পশু পাখিও নিয়ম মেনে বনে চলাফেরা করে, ফুটপাতে পর্যন্ত গাড়ি চলছে।
আমরা সর্বোচ্চ চেষ্টা করছি স্যার।
সত্যি?